তো hello friends, welcome to my channel Dreamer Shain. তো তোমরা সকলেই জানো যে অল ইন্ডিয়া কোটা যেটা কাউন্সিলিং হয় সেটা কিন্তু কন্ডাক্ট করায় এমসিসি। ঠিক তেমনই প্রত্যেকটা স্টেটের যে স্টেট কোটা কাউন্সিলিং সেটা কিন্তু সেই সমস্ত স্টেটের যে কাউন্সিলিং বোর্ড আছে তারা কিন্তু কন্ডাক্ট করায়, যেমন আমাদের স্টেটের ক্ষেত্রে কিন্তু WBMCC। তো এই যে all India quota counselling MCC conduct করায়, তো সেটার রাউন্ড অনের যে কাট আপ মানে যে রেজাল্ট সেটা কিন্তু পাবলিশড হয়ে গেছে অ্যান্ড কাট আপ কত গেছে সেটা কিন্তু আমরা জানতে পেরে গেছি। তো আজকের এই ভিডিওতে আমরা সেই অল ইন্ডিয়া কোটা রাউন্ড অন কেমন কাট আপ গেছে সেটা নিয়ে ডিটেলসে ডিসকাস করব। ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট অ্যান্ড ইনফরমেটিভ তোমাদের সকলের জন্য। আজকের এই ভিডিওতে কিন্তু আমরা অল ইন্ডিয়া কোটা কেমন কাট আপ যাচ্ছে এবছর অ্যান্ড আগের বছরে কেমন কাট আপ গেছিলো সবটা নিয়ে ডিটেলসে ডিসকাস করব। অ্যান্ড আগের বছরের সাথে এবছরের কাট অফ র্যাঙ্ক মার্কসের কতটা কি ফ্ল্যাকচুয়েশন হয়েছে সেটা কিন্তু আমরা ডিটেলসে ডিসকাস করবো। তাই ভিডিওটা কিন্তু আজকের এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, তাহলে আশা করি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থাকবে না। অ্যান্ড অল ইন্ডিয়া কোটায় কেমন কাট অফ যাচ্ছে সেটাও কিন্তু তোমরা জানতে পেরে যাবে। তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিও। তার আগে এটা বলে রাখি যে তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও অ্যান্ড পাশাপাশি কিন্তু আমাদের Telegram চ্যানেলে তোমরা জয়েন করে যাও। তো চলো শুরু করি। তো দেখো, NEET 2025 all India quota AIQ all India quota যে রাউন্ড অনের কাট অফ সেটা আমরা আজকের এই ভিডিওতে ডিটেলসে ডিসকাস করব। ক্যাটাগরি ওয়াইজ মানে প্রত্যেকটা ক্যাটাগরিতে কোন ক্যাটাগরিতে কেমন কাট অফ যাচ্ছে সেটা নিয়ে একদম ডিটেলসে ডিসকাস হবে। তো ফার্স্টেই দেখো যে এমসিসি যে কাউন্সিলিংয়ের যে শিডিউলটা দিয়েছিল সেখানে দেখো এখানে বলেছে যে রেজাল্ট মানে রাউন্ড অন কাউন্সিলিংয়ের যে রেজাল্ট সেটা কত তারিখে তারা পাবলিশ করবে জানিয়েছিল 13 আগস্ট 2025। তো 13 আগস্ট কিন্তু সেই রেজাল্ট পাবলিশ হয়ে গেছিলো। তো আজকে আমি তোমাদের সামনে সেই রেজাল্ট থেকে কি কাট আপ এসে দাঁড়িয়েছে রাউন্ড অনে, তো সেটা আমি তোমাদেরকে আজকের এই ভিডিওতে ডিসকাস করে দেখাবো সম্পূর্ণ। তো তার আগে দেখো আগের বছরে অল ইন্ডিয়া কোটা রাউন্ড অনে কেমন কাট আপ গেছিলো চলো সেটা একটু আমরা দেখে নিই, তারপরে আমরা এবছরে কেমন কাট আপ যাচ্ছে সেটাতে ঢুকবো। তো দেখো all India quota NEET 2024 round one cut off, round অনে কেমন কাট অফ গেছিলো দেখো ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে যদি আমরা দেখি সেখানে কিন্তু অল ইন্ডিয়া র্যাঙ্ক গেছিলো 19,603 অ্যান্ড মার্কসটা ছিল 660। ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে যদি দেখি সেখানে কিন্তু অল ইন্ডিয়া র্যাঙ্ক গেছিলো 20,281 অ্যান্ড স্কোরটা যদি দেখি তাহলে 658 স্কোর। ইডব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে যদি দেখি তাহলে অল ইন্ডিয়া র্যাঙ্ক গেছিলো 23,419 অ্যান্ড স্কোরটা যদি দেখি তাহলে 654। এসসি ক্যাটাগরির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে অল ইন্ডিয়া র্যাঙ্ক গেছিলো 1,05,676 অ্যান্ড কাট অফ স্কোর গেছিলো 575। এসটি ক্যাটাগরির ক্ষেত্রে যদি দেখি তাহলে অল ইন্ডিয়া কোটার র্যাঙ্ক গেছিলো কাট অফ র্যাঙ্ক 1,45,207 and cut off score যদি দেখি 544 অর্থাৎ 544। তো এটা হচ্ছে যে 2024-এর অল ইন্ডিয়া কোটা রাউন্ড ওয়ানের কাউন্সিলিং। আমরা সকলে জানি যে 2024-এ কী হয়েছিল অ্যান্ড কাট অফটা কতটা হিউজ রেঞ্জে কাট অফটা হাই গেছিলো, সেটা আমাদের সকলেরই জানা। তো এবছর কেমন কাট অফ যাচ্ছে? এবছর কিন্তু আগের বছর যেরকম যতটা হাই গেছিলো, এবছর কিন্তু ততটাই লো গেছে। তো চলো এবছর NEET 2025 all India quota round ওয়ানের কাট অফটা কেমন গেছে, চলো সেটা আমরা তোমাদের সামনে তুলে ধরি। অলরেডি তোমরা সকলেই জানো, এক্সপেক্টেড কাট অফের ভিডিও দেখে সকলের একটা আন্দাজ হয়ে গেছে যে এবছর কেমন কাট অফ যেতে পারে। তো ফাইনালি কেমন কাট অফ যাচ্ছে সেটা আমরা তোমাদের সামনে চলো একটু তুলে ধরি। তো এখানে অল ইন্ডিয়া র্যাঙ্ক আছে, স্কোর আছে। তো ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে এবছর কিন্তু কাট অফ র্যাঙ্ক গেছে 21,190 অ্যান্ড কাট অফ মার্কস গেছে কিন্তু স্কোর গেছে 534। তো এরপরে যদি আমরা ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে দেখি তাহলে ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে অল ইন্ডিয়া কোটা রাউন্ড অনের কাট অফ র্যাঙ্ক গেছে 21,452 অ্যান্ড কাট অফ স্কোর গেছে 534। ইডব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে যদি দেখি সেখানে কাট অফ র্যাঙ্ক গেছে 25,599, কাট অফ স্কোর গেছে 528। এসসি ক্যাটাগরির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে সেখানে all India quota all India rank গেছে 1,10,389 অ্যান্ড কাট অফ স্কোর গেছে 457। অ্যান্ড এরপরে এসটি ক্যাটাগরির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে অল ইন্ডিয়া কোটা কিন্তু রাউন্ড অনের কাট অফ র্যাঙ্ক গেছে 1,45,625 অ্যান্ড কাট অফ স্কোর যেটা গেছে সেটা হচ্ছে 436, অর্থাৎ 436। তো এটাই হচ্ছে যে এবছর NEET 2025 all India quota round one প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ কাট অফ, ঠিক আছে। তো দেখো আগের বছর বলেছিলাম যেটা, আগের বছর যেরকম হিউজ একটা কাট অফ স্কোর গেছিলো, এবছর কিন্তু সেরকম একটা লো। আগের বছর দেখো কত গেছিলো 660, আর এবছর দেখো সেটা নেমে এসেছে 534, মানে প্রচুর ডিফারেন্স। মানে এইটা কিন্তু নিটের হিস্টোরিতে প্রথমবার যে এতটা কাট অফ এক বছরে কমেছে। আগের বছরটাও ওরকমই ছিল, বাট আগের বছরের থেকেও কিন্তু এবছর আরও বেশি আর কি এফেক্টিভ যে এতটা কাট অফ লো গেছে। কারণ নিটের হিস্ট্রিতে আমরা দেখিনি যে কাট অফ লো যায়, এইটা কিন্তু প্রথমবার অ্যান্ড এতটা কিন্তু হিউজ একটা মার্কস। তো এবার আমি তোমাদের সামনে যেটা তুলে ধরবো সেটা হচ্ছে যে all India quota rank and মার্কসের যে ফ্র্যাকচুয়েশনটা এবছর হয়েছে সেটা কীরকম, সেটা একটু দেখাবো প্রত্যেকটা ক্যাটাগরি ধরে ধরে ফ্রম 2024 টু 2025। 2024-এর পার্সপেক্টিভতে এবছরে র্যাঙ্কের কি ফ্ল্যাকচুয়েশন হয়েছে সেটা আমরা একটু দেখব, ঠিক আছে। তো ফার্স্টে যদি আমরা জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে দেখি যে for general category rank and marks, যে আগের বছরের তুলনায় এবছরের র্যাঙ্ক অ্যান্ড মার্কসের কি বিস্তর ডিফারেন্স দেখা যাচ্ছে দেখো। তো এবছর যেটা হয়েছে যে র্যাঙ্ক যদি দেখি আমরা, আগের বছর যে র্যাঙ্ক গেছিলো এবছর তার থেকে কিন্তু 1587 র্যাঙ্ক কিন্তু বেড়েছে, অর্থাৎ কাট অফ কিন্তু মানে কাট অফ যে র্যাঙ্কটা আগের বছর যেটা গেছিলো তার থেকেও কিন্তু এবছর 1587 মতো বেড়েছে। আর কাট অফ মার্কস যেটা ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে 126 কিন্তু কমেছে আগের বছরের তুলনায় এবছরে।
যদি আমরা ওবিসি ক্যাটাগরি ক্ষেত্রে দেখি তাহলে র্যাঙ্কটা হচ্ছে 1171 মতো র্যাঙ্ক কিন্তু আগের বছরের থেকে এবছর বেড়েছে। আর মার্কসটা যদি দেখি 124 মার্কস কমেছে আগের বছরের থেকে এবছরে, মানে 124 কিন্তু কাট অফ মার্কস কিন্তু ডিক্রিজ করেছে এবছর। এরপরে যদি আমরা ইডব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে দেখি সেখানে কিন্তু 2180 র্যাঙ্ক, আগের বছর যে র্যাঙ্কটা গেছিলো তার থেকেও কিন্তু 2180 র্যাঙ্ক কিন্তু বেড়েছে, অর্থাৎ কাট অফটা কিন্তু একটু ডিক্রিজ করেছে। আর মার্কসের ব্যাপারটা যদি দেখি তাহলে 126 মার্কস কিন্তু ডিক্রিজ করেছে আগের বছরের তুলনায় এবছর। এরপরে যদি আমরা এসসি ক্যাটাগরির ক্ষেত্রে দেখি সেখানে কাট অফ র্যাঙ্কের যে ডিফারেন্স এবছর আগের বছর আর এবছরের মধ্যে সেটা হচ্ছে 4713। আগের বছর যে কাট অফ র্যাঙ্কটা গেছিলো তার থেকে কিন্তু এবছর 4713 র্যাঙ্ক কিন্তু কাট অফ র্যাঙ্কটা কিন্তু ইনক্রিজ করেছে। অ্যান্ড কাট অফ মার্কস যেটা সেটা কিন্তু 118 মার্কস আগের বছরের তুলনায় এবছর কিন্তু 118 মার্কস ডিক্রিজ করেছে। এরপরে যদি আমরা দেখি লাস্ট যেটা এসটি ক্যাটাগরি, তো এসটি ক্যাটাগরির ক্ষেত্রে যে র্যাঙ্কটা ছিল আগের বছর যে র্যাঙ্কটা ছিল তার থেকে কিন্তু এবছর 418 র্যাঙ্ক ইনক্রিজ করেছে। আর মার্কস যদি বলি তাহলে আগের বছরের তুলনায় এবছর কিন্তু 108 মার্কস কিন্তু এবছর ডিক্রিজ করেছে। তো সবচেয়ে বেশি কোন ক্যাটাগরি মার্কস কমেছে সেটা যদি আমরা একটু দেখি তাহলে সেটা দেখো, সেটা হচ্ছে যে এই যে জেনারেল ক্যাটাগরি 126 অ্যান্ড ইডব্লিউএস ক্যাটাগরি। আর যদি আমরা র্যাঙ্কের দিক থেকে দেখি তাহলে কিন্তু সেটা এসসি ক্যাটাগরি 4713। তো এটাই হচ্ছে যে আমাদের আজকের ভিডিও ডিটেলসে ডিসকাস করলাম। তো এটাই হচ্ছে যে আমাদের অল ইন্ডিয়া কোটা রাউন্ড ওয়ানের কাট অফ, পাশাপাশি একটা বিস্তর ছোট্টখাটো একটা ডিসকাশন তোমাদের সাথে করলাম যে র্যাঙ্কের কি ডিফারেন্স আছে, মার্কসের কি ডিফারেন্স আছে 2024-এর থেকে 2025-এ, সেটাও তোমাদের সামনে তুলে ধরার একটা চেষ্টা করলাম। তো তোমরা কমেন্টে জানিও যদি তোমাদের আরও কিছু জানার প্রয়োজন থাকে। অ্যান্ড পাশাপাশি যদি ভিডিওটা তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে কিন্তু মাস্ট তোমরা সাবস্ক্রাইব করে নিও অ্যান্ড আমাদের চ্যানেলের সাথে জুড়ে থেকো। খুব শীঘ্রই কিন্তু আরও সমস্ত ইনফরমেটিভ ভিডিও কিন্তু পরপর পরপর চলে আসবে, তাই একদমই মিস করো না। ভিডিওগুলো কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট তোমাদের সকলের জন্য, তাই অবশ্যই প্রত্যেকটা ভিডিওগুলো সম্পূর্ণভাবে দেখার আবেদন করব বা অনুরোধ করব। কারণ দেখো আমার ভিডিওগুলো তোমরা সম্পূর্ণ যদি না দেখো তাহলে বুঝতে পারবে না যে অ্যাকচুয়ালি ভিডিওর সমস্ত ফুল ভিডিওটা যদি তোমরা দেখো তাহলে বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি কতটা খাটতে হয় আমার ভিডিওগুলোর জন্য। তো সেটা তোমাদের ব্যাপার, তোমাদের কাছে আমি জাস্ট অনুরোধ করতে পারি যে তোমরা জাস্ট দেখো সম্পূর্ণ ভিডিওটা, তাহলে আশা করি আমার এই ভিডিওগুলো দেখার পরে তোমার মধ্যে ওই টপিক, আমি যে যে টপিকগুলোর ওপর ভিডিও করি সেইটা নিয়ে তোমার আর কোনো কনফিউশন থাকবে না, এটুকু গ্যারান্টি আমি দিতে পারি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই রাখবো, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড আমাদের চ্যানেলের সাথে কিন্তু যুক্ত থেকো।